ও হি মমিন ভা হয়ে তো বিহৃদ পালা ও মিন yeah

माना दे पिया सक पानी भूखा के, पान के तुम खाना दे पिया सक पानी इस तुम बदला पवीरे जे दिन भागवे তো হ্যা মাঝি ও মাঝিয়াম নবী নে মা বাপকে তুই বাস রে ভালো আলাদে বাসবে ভালো মা বাপকে তুই বাস

সুযোগ্য আজকে সবার সভাপতি উপস্থিত আলে মোলামা সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দা থেকে শুনে অলি মমিনা মা ও বনেরা প্রশংসা আল্লাহর গণগান আল্লাহর গণকীর্তন আল্লাহ ইসলাম স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি জান্নাত জাহান্নাম পুলিশেরা সবকিছুর মালিক আল্লাহ যে মহান মনি আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা গোত্র বংশ জাতি ধর্ম বয়স বর্ণ নির্বিশেষে মাদ্রাসা জামিয়া আনার উলুমের কেন্দ্রিক আয়োজিত মহফিলে হাজির করেছেন এর জন্য আমরা সেই মনিবের দরবারে একবার সুক্রিয়া করিয়া সুন্দরী

সোরা আবাসা থেকে কয়েকটি আয়াত করেছি বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি আয়াত করেছি যে আয়াতগুলোকে সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো আমার আমাকে তৌফিক ইল্লা বিতো ইলাইহি উনি আমরা এখানে যতগুলি লোক বসে আছি বা যারা দাঁড়িয়ে আছে বা চেয়ারে আছি স্টেজে আছে এক কথায় দূরে থেকেও যারা শুনছি হায়াতে যারা আমরা বেঁচে আছে এখন আমাদের সামনে একটা জায়গা রয়েছে তার নাম হচ্ছে কবর আপনার মন চাইলে কবরে যেতে হবে মন না চাইলেও কবরে যেতে হবে আপনার দিন মনে হচ্ছে না যে আমি কবরে যাই তারপরেও যেতে হবে সব থেকে কিছু জিনিস বড় আছে বিরক্তিকর জিনিস যেগুলো আমার আপনার হাতে নাই নাই কন্ট্রোলের কন্ট্রোলের মধ্যে বাইরে আছে চাই না যে আমি বুড়িয়ে যাই ও খালি কালি লাগিয়ে যাচ্ছে ফলত কিন্তু উপায় নাই আবার সাদা মাল বেরিয়ে দিচ্ছে ওর কালি লাগানোই হচ্ছে কেউ চাই না যে আমি অসুস্থ হই কিন্তু উপায় নাই সুগারে সে ধরেছে রসগোল্লা কয়াশে কেউ চায় না যে আমার বয়সটা চল্লিশ থেকে একচল্লিশ হোক আমি একদম ষোলো বছরের সুঠাম যুবক থাকি কিন্তু আস্তে আস্তে ও বিরানব্বইয়ে ঢুকে গিয়েছে দেখা হয় কাঁপছে আর কাজ করতে পারছে না এগুলো আপনি চাইলেও হবে না চাইলেও হবে তেমনি কবর এমন একটি জায়গা কবরে সবাই কি যেতে হবে এখানে আবার একটা প্রশ্ন থেকে যাই কাউকে সমাধি দেওয়া হয় কাউকে পুড়িয়ে দেওয়া হয় কাউকে নদীতে ভাসিয়ে দেওয়া হয় কাউকে বর্গীদের পোটে দেওয়া হয় আবার অনেক মানুষ আছে তাদেরকে পুড়িয়ে ছাই করে দেওয়া হয় মানে মরার পরে বিভিন্ন রকম দেখতে পাচ্ছি তাহলে তো সবাই কবরে যায় না যে না তা নয় এক কথায় একবার বলবো এটা বারবার বলবো না তর্কে যাব না তর্কে আসবো না তর্কে ঝরাবো না বিশ্ব মরার পরের জগৎটার নাম দিয়েছে আলামের বারসা এই আলামে বারজাক বলতে কেয়ামতে উঠার আগে আর জীবনের মৃত্যুর পর আজরাই জানটা নিয়ে যাওয়ার পর আর সুর ফুঁকবে মানুষ কেয়ামতের মাঠে উঠবে এই মধ্যখানে জায়গাটার নাম আলামে বারসা এখানে হিন্দু মুসলিম যৌন খ্রিস্টান ইহুদি নাসারা মাদ্রুসি হানপি সাফি মালিকি হামবেলি যত পৃথিবীতে মাঝাব আছে তাতে নাস্তিক ও মুশরে হোক কাছের হোক সবাই কিন্তু একই ক্যাটালগ মরার পরের অংশে তার হিসাব হবে আর হিসাব হওয়ার পর ওই আত্মাটা দুটি জায়গার মধ্যে একটা জায়গা থাকবে একটা জায়গার নাম হলো ইল্লিন ইল্লিন মানে উঁচু সম্মানী জায়গা আর একটা হলো সিদ্ধিম সিদ্ধির মানে জেলখানা একদম নিচে স্তরের জায়গা দুটি জায়গার মধ্যে একটি জায়গা থাকবে এটা আমাদের ইমান এটা আমাদের আকিদা এটা আমাদের বিশ্বাস এটাই আমাদের নিয়ম এখন বলি খ্রিস্টানদের আছে তুমি যেমন ব্রাহ্মণ করবে পরবর্তী জন্মে আবার তার থেকে ভালো হবে নেই খারাপ হবে আমাদেরও সব ভেজাল নাই আর কেউ ফিরে আসবে না শেষ অংশটা কি হবে জাহান নামের লোক চলে যাবে জাহান নামীরা জান্নাতে যারা তারা জান্নাতে চলে যাবে